বস, একটা কথা, যত বড় সিনেমা হবে তাকে নিয়ে রিমার্স তত কিন্তু বাড়বে এবং সেই অনুযায়ী সেই লেভেলের কিন্তু রিমার্স আমরা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি মেগাস্টার শাকিব খানকে নিয়ে এবং তার আপকামিং ছবি প্রিন্সকে নিয়ে। Hello guys, I'm Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি প্রিন্সকে নিয়ে। তো প্রিন্স সিনেমায় থাকতে পারে আরো একজন নতুন মুখ, তটিনী, যে কিনা এর আগে প্রচুর নাটকে কিন্তু কোথাও গিয়ে কাজ করেছে। জিয়াউল যে ফারুক যে অপূর্ব আছে তার সঙ্গে কিন্তু প্রচুর নাটকে কিন্তু কাজ করেছে এবং তার কাজ আমার ব্যাপক লাগে এবং খুব মিষ্টি একজন অভিনেত্রী, নায়িকা, এবং তাকে আমার বেশ কিন্তু ভালো লাগে। তো সেই নায়িকা থাকতে পারে এমন একটা রিমার্স কিন্তু কোথাও গিয়ে উঠে আসছে গত কয়েকদিন ধরে। অথেন্টিক কোনো নিউজ আমি পাইনি, তাই কিন্তু ভিডিও করিনি এবং দেখলাম অনেক পপুলার ফেসবুক পেজ যারা মেগাস্টার শাকিব খানকে নিয়ে কথা কথা বলে, যারা নিউজ করে, তারা এই খবরটার অথেন্টিসিটি দিচ্ছে যে না, এই খবরটা কোথাও গিয়ে হতে পারে। এবং ইনক্লুডিং ক্রিয়েটিভ ল্যান্ডস, তারা কিন্তু বলেছে যে তারা যে মিলির যে ক্যারেক্টারটা খুঁজছিল একজন একজন নতুন ফেস, তাকে তারা পেয়ে গিয়েছে। তো দেখা যাক এই এর সঙ্গে এটার কানেকশনস কিছু আছে কিনা। তার কারণটা হচ্ছে তটিনী যদি মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করেন, একজন নতুন কমপ্লিটলি কিন্তু সিনেমা জগতে একটা নতুন কিন্তু কোথাও গিয়ে ফেস হবে। সাবিলা নূর একদিকে তাণ্ডবে কাজ করেছে এবং অন্যদিকে তটিনী, ব্যাপারটা বস নতুন একটা ক্রিয়েটিভ, এবং অন্যদিকে তাসনিয়া ফারিনের নামও কিন্তু কোথাও গিয়ে উঠে আসছে। এবং আমাদের এখানকার রুক্মিণী মৈত্র, ইথিকা পল, কাকে ছেড়ে আমি কাকে বাদ দেব, সবাইকে নিয়ে কোথাও গিয়ে মানে কথা বলতে ইচ্ছা করছে। মানে দেখা যাক আলটিমেটলি তটিনী থাকে কিনা। তটিনী থাকলে অবভিয়াসলি সেটা সিনেমাটার জন্য প্রচন্ড ভালো হবে এবং ওয়ার্ক করবে এবং মেগাস্টার শাকিব খানের সঙ্গে মানাবে। এবং মেগাস্টার শাকিব খান তো অবভিয়াসলি একজন সুদর্শন নায়ক, তার সঙ্গে যদি তটিনী থাকে সেটা ভালো হবে, এটুকুই জাস্ট বলবো। সো তোমাদের কি মনে হয় যদি মেগাস্টার শাকিব খানের সঙ্গে প্রিন্সের তটিনী থাকে তোমাদের কেমন লাগবে? অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।